30 মার্চ 2024 Jamaat Islami Pan Pacific hotel সোনারগাঁওয়ে যে ইফতার মাহফিল আয়োজন করেছে, সেখানে বিএনপি এবং চরমোনাইয়ের ভূমিকাটা মূল্যায়ন করা যথেষ্ট জরুরি। জামাত ইসলামী বাংলাদেশে বিরোধী দল বলতে যারা বোঝায়, ছোট হোক বড় হোক, নিবন্ধিত অনিবন্ধিত যারা আছে, সবাইকে যথেষ্ট গুরুত্বের সাথে ঠিক সময়ে যাতে তারা সিদ্ধান্ত নিতে পারে বা অন্য কোনো শিডিউল বা এরকম না থাকে, যাতে সিদ্ধান্ত নিয়ে গুরুত্বপূর্ণ প্রতিনিধি পাঠাতে পারে, এরকম সময়ে জামাত ইসলামী তাদেরকে দাওয়াত দিয়েছে। কিন্তু বিএনপির ভূমিকা প্রাথমিকভাবে তাদেরকে ধন্যবাদ দিলেও, যেহেতু অনেক দিন পর বরফ গলেছে, একের পর এক একে অপরের ইফতার মাহফিলে গিয়েছে, at least to some extent, কিন্তু বিএনপির ভূমিকা যথেষ্ট নয়। বিএনপি এখানেও হীনমন্যতার পরিচয় দিয়েছে। এটাও রাজনৈতিক পরিসরে আলোচনা জারি রাখাটা দরকার। বিএনপিকে আরও সংশোধন হতে হবে, আরও বেশি উদার হতে হবে, আরও বেশি গণতান্ত্রিক হতে হবে। ভারতের করাল গ্রাস বা ভারতীয় দর্শন থেকে আরও বেশি দূরে সরে জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধকে ধারণ করতে হবে। বিএনপিকে সঠিক পথে আনার জন্যেই আমরা অনেক বছর যাবৎ বিএনপির এই বিষয়ে তীব্র সমালোচনা করেছি। আমাদের সমালোচনা বহুলাংশে গ্রহণ করা হয়েছে, কিন্তু এখনও আমাদের সমালোচনা গ্রহণ করতে অনেক পথ বিএনপিকে পাড়ি দিতে হবে বা বাকি আছে। দর্শক, আপনারা জানেন আজকের জামাত ইসলামের যে ইফতার মাহফিল, এই ইফতার মাহফিলের প্রধান আকর্ষণ ছিল কিন্তু বিএনপি এবং কারা কারা আসে সেটা। কারণ অনেক বছর যাবৎ জামাতের ইফতার মাহফিলে বিএনপি আসার দৃশ্য কিন্তু আমরা দেখিনি। শুধু সিলেট মহানগরীতে জামাতের ইফতার মাহফিলে স্থানীয় বিএনপির নেতারা উপস্থিত থাকত, কিন্তু বিএনপির কেন্দ্রীয় নেতা, স্থায়ী কমিটির সদস্য বা গুরুত্বপূর্ণ নেতাদের অনেক বছর যাবৎ এরকম পাশাপাশি বসা বা একে অপরের ইফতার পার্টিতে আসা হয়নি, বিশেষ করে জামাতের দাওয়াতে। এক্ষেত্রে বিএনপির দুইটা বিষয় আমি সমালোচনা করব। কথা ছিল এবং প্রত্যাশিত ছিল, গণমাধ্যমও প্রচার করেছিল, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত হবেন। আমি জানি না যে কী জন্য উপস্থিত হয়নি, খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। হয়তোবা গণমাধ্যম প্রশ্ন করলে বিএনপির মিডিয়া সেল বা আমরা তো অনেক কিছুই জানি বা অনেকভাবে খোঁজখবর নিতে পারি, কিছু উত্তর সাজিয়ে রেখেছে, ব্যক্তিগত ব্যস্ততা বা ব্যক্তিগত কারণ দেখাবে, কিন্তু আসলে জামাতকে পর্যাপ্ত গুরুত্ব না দিতে বিএনপি মহাসচিবের উপস্থিতি আমরা দেখিনি। অন্য যতই ব্যস্ততা দেখাক আর যাই হোক না কেন, জামাতের ইফতার মাহফিলে উপস্থিত থাকা এটা বিএনপির টপ প্রায়োরিটি হওয়া উচিত। অন্যান্য যে কোনো কর্মসূচি বাদ দিয়ে জামাতের ইফতার মাহফিলে উপস্থিত হবে, এটাই কাম্য। বেগম খালেদা জিয়া জামাতের ইফতার মাহফিলের দাওয়াত সাদরে গ্রহণ করতেন এবং যতই ব্যস্ততা থাকুক, তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় অথবা বিরোধী দলীয় নেতা থাকা অবস্থায় অথবা শুধু বিএনপি চেয়ারপারসন থাকা অবস্থায়, যতদিন মুক্ত ছিলেন, মোটামুটি যতদিন জামাত ইফতার মাহফিল আয়োজন করতে পেরেছে ততদিন খালেদা জিয়া উপস্থিত থাকতেন। অতএব অন্য কেউ যদি অন্য কোনো এক্সকিউজ দেখিয়ে জামাতের ইফতারে অংশগ্রহণ না করে, সেটা বিএনপির হীনমন্যতা, দুঃখজনক। এখনও বিএনপি সংশোধন হতে পারেনি তার প্রমাণ।
এবং আরেকটা বিষয় আমার নজরে পড়েছে, বিএনপির দুইটা ভেরিফাইড ফেসবুক পেজ রয়েছে, যেটা শক্তিশালী দুইটা মিডিয়া। এটা বাংলাদেশে অনেক পত্রিকাগুলোর চাইতেও শক্তিশালী। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি এই নামের একটা পেজ আর বিএনপি মিডিয়া সেল এই নামের একটা পেজ, দুইটাই যথেষ্ট জনপ্রিয়। এই পেজ দুইটাতে বিএনপি বাংলাদেশের রাজনীতির গুরুত্বপূর্ণ বা বিরোধী বলয়ের গুরুত্বপূর্ণ বিষয়গুলো প্রচার করে। চরমোনাইয়ের প্রোগ্রামও তারা প্রচার করেছে, লাইভ দেখায়, তাদের লোক পাঠায়। ইফতার মাহফিল গুরুত্বপূর্ণ দলগুলোর যা হয় সেখানে তারা প্রচার করে, যেমন 12 দলীয় জোটের ইফতার মাহফিল তারা লাইভ টেলিকাস্ট করেছে বিএনপি। এবং বিএনপির মহানগর বা জেলা পর্যায়ের ইফতার মাহফিল যা হয় বিভিন্ন জায়গায় একই সাথে অনেকগুলো হলে সেগুলোও তারা টেলিকাস্ট করে। যেমন এই জামাতের ইফতার মাহফিলের দিন গুলশানে এবি পার্টির একটা বড় ইফতার মাহফিল ছিল। এবি পার্টির ইফতার মাহফিল কিন্তু বিএনপির নিজস্ব মিডিয়া লাইভ টেলিকাস্ট করেছে। কিন্তু জামাত ইসলামীর এই ইফতার মাহফিল বিএনপির যে দুইটা ভেরিফাইড ফেসবুক পেজ তারা মোটেও টেলিকাস্ট করেনি বা এই সম্পর্কিত কোনো খবর দেয়নি। এর মানে এখন পর্যন্ত জামাত প্রশ্নে অন্যান্য বিরোধী দলকে যেভাবে গ্রহণ করা হয় সেভাবে বিএনপি গ্রহণ করতে পারেনি। আমরা এই জায়গাটা একটু সমালোচনা করতে চাই। দর্শক, বিএনপির পক্ষ থেকে কারা এসেছে এটার একটা তালিকা ডিটেলস আমি বলবো আপনাদেরকে। একই সাথে আমরা খুঁজেও চরমোনাই কাউকে পাইনি, উল্লেখ করার মতো চরমোনাইয়ের কারো নাম আমরা পাইনি। এর মানে চরমোনাই ওখানে উদারতা দেখাতে ব্যর্থ হয়েছে বলেই আমরা ধরে নেব। যদিও সাম্প্রতিক চরমোনাই এমনিতেই বিরোধী বলয় থেকে ছিটকে পড়েছে। বিএনপির ইফতার মাহফিলে চরমোনাই একজন নেতা ছিল, কিন্তু সেটা গণমাধ্যম পিক করেনি। মানে চরমোনাই বলতে যে কিছু একটা আছে, তারা বিরোধী বলয়ে বিবেচ্য বিষয়, এরকম আলোচনাই এখন আর হয় না। দর্শক, উপস্থিতিদের মধ্যে আমি যদি একটু বিস্তারিত শোনাই, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানের সভাপতিত্বে প্রচার সম্পাদক মতিউর রহমান আকন্দের সঞ্চালনায় দলটির নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, আনম শামসুল ইসলাম, রফিকুল ইসলাম খান, হামিদুর রহমান আজাদ, মাওলানা আব্দুল হালিম, এহসানুল মাহবুব জুবাইর, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, শাহজাহান চৌধুরী, নুরুল ইসলাম বুলবুল, মোহাম্মদ সেলিম উদ্দিন, অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ। এখানে শফিকুল ইসলাম মাসুদ কেন ছিল না? তিনি সাজাপ্রাপ্ত, এ কারণে ছিল না, শর্ত ছিল যে সাজাপ্রাপ্ত কেউ থাকতে পারবে না। অধ্যক্ষ ইজ্জাতুল্লাহ, আব্দুর রব, মোবারক হোসাইন, আব্দুর রহমান মুসা, আব্দুস সবুর ফকির, advocate Helal Uddin, doctor Rezaul Karim, doctor Fakhruddin Manik, Mohammad Delwar Hossain, Abdul Jabbar Mahfuz, Zahiruddin Babur, Keramat Ali, Delwar Hossain সাইদির ছেলে মাসুদ সাইদি, শামীম সাইদি, শিবির কেন্দ্রীয় সভাপতি মঞ্জুরুল ইসলাম, মানে জামাতের গুরুত্বপূর্ণ নেতা ইয়াসিন আরাফাত, মোবারক হোসেন, গুরুত্বপূর্ণ নেতাদের সবার নামই বললাম। এবং অন্যান্য দলের নেতাদের মধ্যে LDP doctor colonel Oli Ahmed ছিলেন, বিএনপির barrister Jamiruddin Sarkar, Mirza Abbas, air vice marshal অবসরপ্রাপ্ত আলতাফ হোসেন চৌধুরী, আব্দুল আউয়াল মিন্টু, অ্যাডভোকেট জয়নুল আবেদিন, মোহাম্মদ আব্দুস সালাম, অধ্যাপক doctor Farhad Halim Donor, Ataur Rahman Dali, Masud Ahmed Talukdar, Mujibur Rahman Sarwar, barrister Mahbubuddin Khokon, Syed Moazzem Hossain Alal, Shahiduddin Chowdhury Annie, barrister Kaiser Kamal, Zahiruddin Swapan, Arpan Roy, barrister Ruhul Quddus Kajal, মুক্তিযোদ্ধা দলের ইশতিয়াক আজিজ উলফত, প্রকৌশলী নজরুল ইসলাম, বিএনপির মিডিয়া সেলের শাহরুল কবির খান, বিকল্প ধারা বাংলাদেশের অধ্যাপক ডাক্তার নুরুল আমিন ব্যাপারী, শাহ আহমদ বাদল, জাগপার সভাপতি খন্দকার লুৎফর রহমান, জাতীয় পার্টির আহসান হাবিব লিঙ্কন, বাংলাদেশ ন্যাপের ASM Shaon Siddiqui, এনপিপির মোস্তাফিজুর রহমান মোস্তফা, গণদলের ATM Golam Maula Chowdhury, Bangladesh জাতীয় দলের অ্যাডভোকেট সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, জাগপার রাশেদ প্রধান, বাংলাদেশ লেবার পার্টির লায়ন ফারুক হোসেন, এলডিপির কারি আবু তাহের, গণ অধিকার পরিষদের একাংশের নুরুল হক নূর, অপর অংশের ফারুক হাসান, ইসলামিক হুজুরের অধ্যাপক আব্দুল করিম, জমিয়তুল উলামা ইসলামের জাকির হোসেন খান, বাংলাদেশ ন্যাপের গোলাম মোস্তফা ভুইয়া, এবি পার্টির জোবায়ের আহমেদ ভুইয়া, এনডিএম এর ববি হাজ্জাজ, বাংলাদেশ ন্যাপের অ্যাডভোকেট আজহারুল ইসলাম, লেবার পার্টির মোস্তাফিজুর রহমান ইরান। এছাড়া বিশিষ্টজনদের মধ্যে অনেক বুদ্ধিজীবী ছিল, সাংবাদিকরাও ছিল। যাই হোক দর্শক, দেখলেন তো চরমোনাইয়ের কারো নাম এই উপস্থিতির যে তালিকা জামাতের কাছ থেকে আমরা পেয়েছি সেখানে নেই। আর বিএনপি মহাসচিবের উপস্থিতি না থাকা এবং বিএনপি নিজস্ব পেজ থেকে প্রচার না করা, এটাকে আমরা নেতিবাচকভাবে দেখছি। এটা সঠিক কাজ হয়েছে বলে আমরা মনে করি না, এটা বিএনপির একটা ভুল। এখনও বিএনপির মধ্যে হীনমন্যতা রয়েছে। যাই হোক দর্শক, জামাতের সফলতা, জামাত ইফতার মাহফিল করতে পেরেছে নির্বিঘ্নে, সরকার বাধা দেয়নি এবং হিসাবে বিএনপি মহাসচিব না আসলেও বিএনপির অন্যান্য নেতারা তো এসেছে, মির্জা আব্বাস তো এসেছেন, স্থায়ী কমিটির সদস্য তো ছিল, জমিরুদ্দিন সরকারের মতো গুরুত্বপূর্ণ নেতা তো ছিলেন। জমিরুদ্দিন সরকার অলওয়েজ জামাতের প্রতি সিম্প্যাথেটিক। আর একটা বিষয় যে বিএনপির ভেতর থেকে যারা জামাত প্রশ্নে নেতিবাচক ধারণা রাখে না তারাই গিয়েছে, এর মানে বিএনপির অনেকেই এখনও আছে এবং আমি ভালোভাবে খোঁজ নিয়ে বলছি, জামাতের দাওয়াতে যেতে, জামাতের কাছাকাছি বসতে এখনও তারা রাজি নয়। স্থায়ী কমিটির সদস্যদের মধ্যেও একটা অংশের এখনও সে আপত্তি রয়েছে। অতএব বিএনপি সাংগঠনিকভাবে পুরোপুরি হীনমন্যতার ঊর্ধ্বে উঠতে পারেনি, তাদের যথেষ্ট সমস্যা রয়েছে। আমাদের সমালোচনায় যেহেতু কাজ হয়, সমালোচনা করতে করতে বিএনপি জামাত এতটুকু কাছাকাছি এসেছে। আশা করি বিএনপি বাকি ভুল সংশোধন করতে পারবে। আমরা সামনের বছর বিএনপির স্থায়ী কমিটির সমস্ত সদস্যদের দুই একজন হয়তোবা অন্য দলেরও যেহেতু একই দিনে থাকে সেখানে যাবে, কিন্তু জামাতের থাকলে সেই দিন অন্য দলের না থাকাটাই ভালো। এটাই রাজনীতির বাস্তবতা হওয়া উচিত, কারণ জামাত তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল। শুভকামনা আগামী দিনের পথ চলার জন্য বিএনপি এবং জামাতের জন্য।